হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা হচ্ছে যারা বাসায় মিশরীয় ফাওমি মুরগি পালন করেন এবং হচ্ছে বড় মুরগি পালন করেন, অর্থাৎ ডিম নেওয়ার একটা প্রচেষ্টা থাকে এবং হচ্ছে ডিম থেকে যারা বাচ্চা ফুটানোর চিন্তাভাবনা থাকে এবং অর্থাৎ আপনারা যদি বীজ ডিম সংগ্রহের জন্য মুরগি পালন করেন সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু খামারে অবশ্যই সঠিক পরিমাণ অর্থাৎ মুরগির সংখ্যা অনুযায়ী সঠিক পরিমাণ কিন্তু মোরগ রাখতে হবে। কারণ আপনাদেরকে কাঙ্ক্ষিত বীজ ডিম পেতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে সঠিক পরিমাণ মোরগ রাখতে হবে, তাছাড়া কিন্তু আপনারা কাঙ্ক্ষিতভাবে বীজ ডিম পাবেন না। বীজ ডিমটা হলো কি, সেটা কিন্তু হচ্ছে যে ডিম থেকে আপনাদের হচ্ছে বাচ্চা ফুটবে, এই ডিমের কিন্তু অনেক মূল্য। আপনারা হচ্ছে যদি বীজ ডিম শিওর হতে পারেন তাহলে কিন্তু প্রায় আঠারো থেকে বিশ টাকা পিস কিন্তু এই মুরগির ডিম আপনারা যে কোনো সময় বিক্রি করতে পারবেন। এজন্য অবশ্যই আপনাদেরকে বীজ ডিম সংগ্রহের জন্য প্রচেষ্টা থাকতে হবে এবং বীজ ডিম সংগ্রহের জন্য কাঙ্ক্ষিত কিন্তু মোরগের সংখ্যা রাখতে হবে।
এগুলো থেকে কেমন লাভ হতে পারে, কেমন লাভ হতে পারে?
আপনারা হচ্ছে যে পরিমাণ মোরগ রাখবেন তা হলো আপনারা যদি আপনাদের খামারে যদি হচ্ছে দশটা মুরগি পালন করেন সেক্ষেত্রে একটি মোরগ রাখতে হবে এবং যদি একশোটি পালন করেন সেক্ষেত্রে এগারোটি মোরগ রাখবেন।
কেটে এখন পরে ইয়ে করতে পারে।
এই আনুপাতিক হারে আপনারা এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার যে কোনো সংখ্যা কিন্তু মুরগি পালন করতে পারেন।
এই এটি
সেক্ষেত্রে এই আনুপাতিক হারে আপনাদেরকে অবশ্যই মোরগ রাখতে হবে, অর্থাৎ আপনাদেরকে শতকরা এগারোটা মোরগ রাখতে হবে, তাহলে কিন্তু আপনারা হচ্ছে কাঙ্ক্ষিত বীজ ডিম পেয়ে যাবেন। আর হচ্ছে এবং বীজ ডিম থেকে কিন্তু আপনারা শিওরভাবে বাচ্চা ফুটাতে পারবেন, প্রায় নব্বই পার্সেন্ট কিন্তু বাচ্চা চলে আসবে।
এটি মোরগদের প্রায় দুশোর উপরে আছে, দুশোর কাছাকাছি আছে।
এই জন্য আপনাদেরকে অবশ্যই বীজ ডিমের জন্য মুরগের সংখ্যাটা কিন্তু হচ্ছে সঠিক পরিমাণ হতে হবে, কারণ আপনারা যদি কম পরিমাণ মোরগ রেখে দেন সেক্ষেত্রে কিন্তু অনেক রিস্কি হয়ে যাবে, দেখা যাবে হচ্ছে প্রায় কোনো ডিম থেকে কিন্তু বাচ্চা না ফোটার সম্ভাবনা থেকে যাবে এবং আপনারা কিন্তু আর বুঝতে পারবেন না আসলে কোন ডিম থেকে বাচ্চা ফুটবে।
ডিম একটু এখন কম, ওটা আপনার ওই পালক দিচ্ছে তো, সিজনাল গা ময়লা, সিজনাল পরিষ্কার, এখন ডিম একটু কম দিচ্ছে জন্য।
এতে কিন্তু আপনারা কিন্তু অনেক আর্থিকভাবে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এজন্য আপনারা যদি কাঙ্ক্ষিতভাবে বীজ ডিম সংগ্রহ করতে চান এবং হচ্ছে ডিম থেকে বাচ্চা ফুটানোর সম্ভাবনা থাকে বা ডিম থেকে সঠিক পরিমাণ বাচ্চা পেতে চান, তাহলে অবশ্যই আপনারা এই মুরগির সংখ্যার আনুপাতিক হারটা ঠিক রাখবেন এবং আপনারা অবশ্যই এগারো অর্থাৎ দশটায় একটি মোরগ রাখবেন, তাহলে আপনারা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন।
এগুলো থেকে কেমন লাভ হতে পারে ও কেমন লাভ হতে পারে ডিমে? ডিমে ডিম মনে করেন যে এলাম তো আপনি এখন বিশ ডিম বিক্রি করা হয় এই এই শীতের একটু আগে আপনি এখন প্রায় আঠারো বিশ টাকা দাম বিশ টাকা, আঠারো বিশ টাকা দিয়ে বাচ্চা।
সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিও অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
আর এমনিতে।